কি কারণে কেন আপনাকে মনোনয়ন দেবে? 11 সালে আপনি বিএনপিতে যোগদান করেছেন, তো এর আগে আপনি কোন দলে ছিলেন? বঙ্গবন্ধুকে হত্যার পরে যে 80-র দশকে ফ্রিডম পার্টি হয়েছিল, ওই পার্টিতে কি আপনি কখনো ছিলেন? 2020 সালের পর থেকে আপনার উপস্থিতি আমরা বরিশালে লক্ষ্য করছি যে আপনি বিভিন্ন আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছেন 2020 সালের পর থেকে, তো এর আগে আপনি কোথায় ছিলেন? বরিশালের সবচেয়ে যে মর্যাদাপূর্ণ আসন এই সদর আসন, এখানে যারা মনোনয়ন চাচ্ছেন তাদের মধ্যে আমি সাবেক হুইপ মুজিবুর রহমান সরোয়ার ছাড়া বাকি অনেকেরই সাক্ষাৎকার নিয়েছি। তো মনোনয়ন প্রাপ্তির ব্যাপারে সবাই বলছে যে আমরা শতভাগ আশাবাদী, তো আপনার অবস্থানটা কি এখানে?
মনোনয়ন চাওয়ার ক্ষেত্রে তো চাইব, আমি শতভাগ আশাবাদী না। আমি শতভাগ আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপর নির্ভরশীল। তিনি এবং তারা যাদেরকে দলের পক্ষ থেকে ধানের শীষ দিবেন, তিনিই প্রকৃতপক্ষে শতভাগ আশাবাদী। আশাবাদী হিসেবে শতভাগই তো সবাই করতে পারে, কিন্তু দিন শেষে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যাকে দেবেন তিনিই ধানের শীষের প্রার্থী।
আমি যদি আপনার কাছে জানতে চাই যে দল কি কারণে কেন আপনাকে মনোনয়ন দেবে?
দল যা চায় সেই কাজটা আমি করছি। দল যেরকম প্রার্থী চায় সেই ধরনের কর্মকাণ্ড আমি চালিয়ে যাচ্ছি এবং দলের যে ক্রাইটেরিয়া ঘোষণা করা হয়েছে, দল যে গুণাবলীর কথা বলেছে, সবগুলি গুণাবলী আমি পালন করার চেষ্টা করে আসছি এবং পালন করব। সেই কারণে দল আমাকে বিবেচনা করবে বিশ্বাস করি।
আপনি কি কোনো সংকেত পেয়েছেন এই সদর আসনে মনোনয়ন পাওয়ার ব্যাপারে?
মনোনয়নের ব্যাপারে কাউকে কোনো সংকেত দেওয়া হয়নি, সবাইকে কাজ করতে বলা হয়েছে এবং সাথে সাথে যে ক্লিয়ার মেসেজ দেওয়া হয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এর পক্ষ থেকে দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain সাহেব আমাদেরকে জানিয়েছেন, দল যে সিদ্ধান্ত নেবে, যাকে মনোনয়ন দেবে তার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, এটাই দলের মেসেজ।
আসনের সাবেক চারবারের এমপি, সাবেক হুইপ ছিলেন মুজিবুর রহমান সরোয়ার, উনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। আরেক উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল, তিনিও মনোনয়ন চাচ্ছেন। তারপরে কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য আপনি আছেন, এবায়দুল হক চান আছেন, তারপরে সাবেক সংসদ সদস্য বিলকিস জাহান শিরিন আছেন, মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক, তিনিও মনোনয়ন চাচ্ছেন, জেলা দক্ষিণ বিএনপির সদস্য সচিব আবুল কালাম শাহিন মনোনয়ন চাচ্ছেন, আবার মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন, তিনিও এমপি পদে মনোনয়ন চাচ্ছেন। আসলে আমি যদি আপনার কাছে জানতে চাই যে এই এত প্রার্থীর মধ্যে কাকে আপনার যোগ্য মনে হয়?
বিষয়টা হচ্ছে যে একটি বড় রাজনৈতিক দল, রাজনীতিতে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, একটা বড় পদের জন্য প্রত্যেকের প্রত্যাশা থাকে, প্রত্যাশা অনুযায়ী কাজ করছে। কিন্তু দল যে বিষয়গুলো এখানে ঘোষণা করেছেন, সেক্ষেত্রে আন্দোলন সংগ্রামের ভূমিকা, নেতাকর্মীদের খোঁজখবর নেওয়া, জনসম্পৃক্ততা, সাধারণ মানুষের সঙ্গে মেশা এবং ক্লিন ইমেজ, এই সবগুলো বিবেচনা করেই কিন্তু দল তার মনোনয়ন ঘোষণা করবে। আর যারা মনোনয়ন চেয়েছেন তাদের প্রত্যেককেই আমি যোগ্য মনে করি, কারণ প্রত্যেকেরই আমি মনে করি আমার থেকে বেশি যোগ্যতা আছে। কিন্তু দল যাকে যোগ্য মনে করবে তাকে মনোনয়ন দেবে, আমরা সবাই মিলে তার পক্ষে কাজ করব।
জনসম্পৃক্ততার বিষয়টি যদি বলি, সেই দিক থেকে আপনি কতটা এগিয়ে আছেন?
আমি এগিয়ে আছি কিনা সেটা আমি বলতে পারবো না। আমি জনগণের কাছে যাচ্ছি, গ্রামে গঞ্জে হাটে বাজারে, এটা আপনারাও জানেন, সকলেই জানে। আমি সকলের কাছে যাচ্ছি, আমি যাচ্ছি, অন্য কেউ যাচ্ছে না তা না। এখন কে কতটুকু এগিয়ে আছে এটা জনগণ বিচার করবে, আপনারা যারা গণমাধ্যম কর্মী আপনারা বিবেচনা করবেন, সাধারণ মানুষ বিবেচনা করবে, দল বিবেচনা করবে।
আপনি যে বিষয়টি বললেন যে মনোনয়ন প্রাপ্তির ক্ষেত্রে সাংগঠনিক দক্ষতা, তারপরে জনসম্পৃক্ততা, নেতাকর্মীদের সাথে যে যোগাযোগ, তারপরে ক্লিন ইমেজ, তো আপনি কি মনে করেন যে এর সবগুলো বিষয়ই আপনার মধ্যে আছে?
আমি সবগুলো বিষয়ই পালন করার চেষ্টা করেছি এবং করছি এবং ভবিষ্যতেও করে যাব। অনেকেই করছেন, আমি একা করছি তা না, সকলেই করছেন। এখন এটা কতটুকু নিজেরটা তো সবাই বলে, আমি মনে করি সকলেই চেষ্টা করছে, সকলেই দলের পক্ষে কাজ করছে।
2011 সালে আপনি বিএনপিতে যোগদান করেছেন, তো এর আগে আপনি কোন দলে ছিলেন?
এর আগে যেটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয় পার্টি, চারদলীয় জোট, বেগম খালেদা জিয়ার আহ্বানে যেই চারদলীয় জোট গঠিত হয়েছিল তার মধ্যে বাংলাদেশ জাতীয় পার্টি চারদলীয় জোটের একটি অংশ ছিল। সেই অংশের আমি মহাসচিব ছিলাম। সেখান থেকেই মূলত যেহেতু রাজনীতিতে সেবা করার জন্য বৃহত্তর রাজনৈতিক দলের আশ্রয় থেকে মানুষের সেবা করাটা সহজ, আর জাতীয়তাবাদী দর্শনকে যেহেতু আমি লালন করি, সারা জীবনই আমি জাতীয়তাবাদী দর্শনের বাইরে আমি কোনোদিন রাজনীতি করিনি। স্বৈরাচার এরশাদের জাতীয় পার্টি কখনো করিনি, আমি যেটা করেছি জাতীয়তাবাদী দর্শনের জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টি থেকে আমি চিন্তা করলাম জাতীয়তাবাদী দর্শনের পক্ষে এবং মানুষের সেবা করার জন্য বড় রাজনৈতিক দল আমাদের মাদার সংগঠন হচ্ছে বিএনপি। সেই কারণেই বিএনপির সঙ্গে যুক্ত হয়ে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করে তার কাছে আমার ইচ্ছার কথা ব্যক্ত করেছি। উনি আমার অতীত কর্মকাণ্ড সব কিছু বিবেচনা করে আমার ত্যাগ, রাজনীতিতে আমার অবদান, জাতীয়তাবাদী আদর্শের প্রতি আমার অবদান, বিশেষ করে 1/11-এ যখন জাতীয়তাবাদী আদর্শকে ধ্বংস করে দেওয়ার অপচেষ্টা হয়েছিল, সেই সময় জাতীয়তাবাদী আদর্শের পক্ষে আমার যে অবিচল ভূমিকা এবং সাহসী ভূমিকা, সেই সাহসী ভূমিকা আমি বিবেচনা করেই বেগম খালেদা জিয়া আমাকে দলে বরণ করে নিয়েছিলেন।
বঙ্গবন্ধুকে হত্যার পরে যে ৮০-র দশকে ফ্রিডম পার্টি হয়েছিল, ওই পার্টিতে কি আপনি কখনো ছিলেন? এরকম একটি গুঞ্জন আছে, অনেকে বলেন।
গুঞ্জন থাকতে পারে, প্রতিপক্ষ বিভিন্ন সময় করে। ফ্রিডম পার্টি বা বঙ্গবন্ধু হত্যার ফ্রিডম পার্টি বা ফ্রিডম পার্টির কোনো সংগঠনের সঙ্গে আমি কখনোই যুক্ত ছিলাম না। জাতীয় যুব কমান্ড একটি সংগঠন ছিল, এটি কোনো দলের অঙ্গ সংগঠন ছিল না। এটি নামে বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম করে আমরা এই জাতীয়তাবাদী আদর্শের পক্ষেই আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভূমিকা পালন করেছি। এটা একটা, যদি আপনি জেনে থাকেন কার থেকে, এটা একেবারেই অসত্য একটা বক্তব্য।
আপনি ২০২০ সালের পর থেকে আপনার উপস্থিতি আমরা বরিশালে লক্ষ্য করছি যে আপনি বিভিন্ন আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছেন ২০২০ সালের পর থেকে। তো এর আগে আপনি কোথায় ছিলেন?
আমি তো বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। আমি বরিশালের রাজনীতিতে সম্পৃক্ত ছিলাম না। দল থেকে আমাদেরকে আন্দোলন সংগ্রামের একটা পর্যায়ে যখন আমাদেরকে চিঠি দিয়ে বলা হলো যে কেন্দ্রীয় নেতারা নিজ নিজ এলাকার কর্মসূচিতে অংশগ্রহণ করবে, সেই সময়টাইতেই মূলত আমি দলের কর্মসূচিগুলিতে বরিশালে অংশগ্রহণ করতে শুরু করেছি। অংশগ্রহণ করতে এসে নেতাকর্মীদের ভালোবাসা এবং নেতাকর্মীদের কিছু শূন্যতা আছে আমার কাছে মনে হয়েছে। সেইখানটা থেকেই নেতাকর্মীদের ভালোবাসার প্রতি আসক্ত হয়েই আমি কিন্তু এই ময়দানে রয়ে গেছি এবং এই পর্যন্ত কাজ করে যাচ্ছি। সো ২০ সালের আগে বলতে আমি তো ২০১১ সালে বিএনপিতে যোগদান করেছি। ১১ সালের পর থেকে আমি প্রতিনিয়ত দলীয় কর্মসূচি, প্রত্যেকটি কর্মসূচিতে আমি অংশগ্রহণ করেছি। সভা সমাবেশ, সেমিনার, সিম্পোজিয়াম, নানানভাবে স্বৈরাচারের বিরুদ্ধে আমি বিভিন্নভাবে কর্মসূচি চলমান ছিল এবং আমি একদিনের জন্য আমি রাজনীতি থেকে বিরত থাকিনি। আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমি একজন অ্যাক্টিভ কর্মী হিসেবে ঢাকা এবং বরিশালে সমানভাবে থাকার চেষ্টা করেছি।
২০২০ সালের পর থেকে আমি যদি ধরি এই ৫ বছর, এটা কিন্তু বেশি সময় না, কিন্তু এই স্বল্প সময়ের মধ্যে জনসম্পৃক্ততার বিষয়টি নিশ্চিত করা কি সম্ভব?
নিশ্চিত করা সম্ভব কিনা সেটা তো আমি বলতে পারবো না। আমি নিশ্চিত করার চেষ্টা করেছি। আমার কাছে মনে হয়েছে জনসম্পৃক্ততার বিষয়ের যে সমস্ত কর্মসূচি আমি পালন করেছি এই 5 বছর, দুঃসময় থেকে শুরু করে আজকে কিছুটা সুসময়, এই সময়টার মধ্যে আমার থেকে বেশি জনসম্পৃক্ততামূলক কর্মকাণ্ড এখনও পর্যন্ত কেউ করতে পেরেছে বলে আমার কাছে মনে হয় না। সবাই কম বেশি করেছে, কিন্তু আমার থেকে বেশি করেছে এটা আমি মনে করি না। আপনারাও এটার সাক্ষী।
যে দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষে আপনি শতভাগ আন্তরিকতার সাথে কাজ করবেন কিনা?
অবশ্যই আমি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে সরাসরি কথা বলে তার কাছে আমি ওয়াদা দিয়েছি। ওনার সঙ্গে আমি সরাসরি কথা বলে তার সঙ্গে আমি কথা দিয়েছি, দল যে সিদ্ধান্ত নেবে সে সিদ্ধান্তের বাইরে আমি কোনো কাজ করব না, বরং দলের সিদ্ধান্তের পক্ষে আমি শতভাগ ঐকান্তিকতার সঙ্গে একান্তভাবে কাজ করব ইনশাল্লাহ।